যুগে যুগে।
নিতাই গৌর হরি বল হরি বল।
এই তিনটে কারণের জন্য ভগবানের যুগে যুগে এই ধরাধামে আসা। হরি বল। কৃতি যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়ং যজ্জত মখৈ দ্বাপরে পরিচর্যায় কলৌ তদহরি সংকীর্তনা। আমাদের যুগ কটা মা? চারটে যুগ। কি কি? সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি।
হরি বল।
এগুলো চারটে যুগ। তাহলে সত্য যুগে ভগবান এসেছিলেন, সত্য যুগে নারায়ণ। তাহলে ভক্তগণ ভগবানকে লাভ করতো কিভাবে? না ধ্যান করে, তপস্যা করে। ধ্যান তপস্যার দ্বারা ভগবানকে লাভ করতে হতো। ও মায়েরা, এই ধ্যান তপস্যা করতে গেলে অনেক ধৈর্যের দরকার হয়। কি বলেন? ধৈর্য না থাকলে ধ্যান তপস্যা হবে? কখনোই সম্ভব নয়। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর হেট মুন্ডে ঊর্ধ্বপদ হয়ে কখনো কখনো চারিদিকে অগ্নি প্রজ্বলিত করে ধ্যান করতে হতো ভগবানের। হ্যাঁ, তারপরে দেখা যেত কেউ ভগবানকে পেত আর কেউ ভগবানকে পেত না।
হরি বল।
এখন এই কলিযুগে দাঁড়িয়ে যদি কেউ মনে করে যে মা সাধনা, আমি ধ্যানের দ্বারা তপস্যার দ্বারা ভগবানকে লাভ করব, সেটা সম্ভব না। বেশি নয়, দশ থেকে কুড়ি মিনিট কি আধ ঘন্টা আপনি চোখটা বন্ধ করে থাকুন, দেখুন কি হয়। কখন যে ঘুমিয়ে পড়বো আমরা বুঝতেই পারবো না। আমি আমার কথা বলছি বাবা। তাহলে কলিযুগের মানুষ ধ্যান করতে পারবে না, তপস্যা করতে পারবে না। ধ্যান তপস্যার দ্বারা ভগবানকে লাভ করা যাবে না। তার কারণ ধ্যান করার জন্য, তপস্যা করার জন্য সত্যযুগের পরমায়ু অনেক ছিল। মানুষের পরমায়ু ছিল এক লক্ষ বছর, মানুষ সময়টাও পেত। কিন্তু কলিযুগের মানুষের সময় কোথায়? তিনটে ঘন্টা বসে একটু ভগবানের নাম শুনবো, সেটুকুই মানুষের সময় হয় না, তাই না মা? হরি বল। আমরা বিভিন্ন জায়গায় গান করে বেড়াই তো, যেখানে অষ্টকালীন যে লীলা কীর্তনগুলো হয়, আমরা দেখতে পাই সকালবেলা কোনো ভক্ত আসে না। আসে নিতান্তই যারা খুবই ভগবানকে ভালোবাসে তারা হয়তো দু চারজন দশজন কুড়ি জন এসে বসলো, বাস হয়ে গেল। হ্যাঁ, কিন্তু যখন সূর্য পুজো হয় দুপুরবেলা মধ্যাহ্ন সময়, তখন দেখি মায়েরা কাজ টাজ ভালো করে সেরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সবাই কীর্তন বাসরে এসে।
হরি বল।
হ্যাঁ, বারোটা থেকে নটা পর্যন্ত আবার একটু ভক্তের সমাগম হয়, তারপরে আবার ধীরে ধীরে একটু একজন দুজন করে আবার কমতে থাকে। হ্যাঁ, শেষের দিকে মানে তিনটের পর থেকে, দুটোর পর থেকে দেখা যায় যে আর দুটোর পর কি বলবো, বারোটার পর থেকে দেখা যায় আস্তে আস্তে কমতে কমতে দুটো তিনটে নাগাদ আর কেউ বসে নেই। কি মায়েরা? তাহলে আমাদের ধৈর্য নেই যে তপস্যা করে ভগবানকে লাভ করব, কারণ সে সময়ও নেই, ধৈর্যও নেই।
তাই জন্য মহাপ্রভু বললেন যে তোমাদের ধ্যান তপস্যা কিচ্ছু করতে হবে না জি, তাহলে যজ্ঞের দ্বারা ভগবানকে লাভ করব। ত্রেতা যুগের মানুষ যজ্ঞের দ্বারা ভগবানকে লাভ করত। তো এখন কলিযুগে যজ্ঞ হয় মা? কলিযুগে যজ্ঞ হয়? রাধে রাধে। যজ্ঞ হয়? কতটুকু হয়? কতটুকু হয়? শুধু কীর্তনটা শোনার জিনিস নয়, শুনতে হবে আবার বুঝতে হবে, প্রত্যেকটা কথা বুঝতে হবে, তাহলে কীর্তন শুনে সার্থকতা আসবে। আমি এখান থেকে বললাম, এখান থেকে চলে গেলাম, হবে না। হরি বল। কলিযুগেও যজ্ঞ হয়, যেমন কালী পুজো, দুর্গা পুজোতে হোম যজ্ঞ হয়, কতটুকু? দশ মিনিট, কুড়ি মিনিট, কেউ বলবে আধ ঘন্টা। এখানে যতজন মায়েরা আছে যদি সবাইকে গিয়ে জিজ্ঞাসা করি, কেউ বলবে দশ মিনিট, কেউ কুড়ি মিনিট, কেউ আধ ঘন্টা। নির্দিষ্ট কোনো সময় নেই। কিন্তু আমি বলে দিচ্ছি, দেখবে দশকর্মা দোকানি এই বড় বড় শিশি পাওয়া যায়, ঘিয়ের শিশি, এত বড় বড় শিশি, জন্মের কমা ঘি ওর মধ্যে ভর্তি থাকে। ওই ঘি যতক্ষণ থাকে ওই যজ্ঞটাও ততক্ষণ চলে।
নিতাই গৌর হরি বল।
হ্যাঁ, ও ঘিও শেষ, যজ্ঞও শেষ। রাধে রাধে। কিন্তু তখনকার দিনে যজ্ঞ করতে গেলে একটা সময় নির্ধারিত থাকতো, সাত দিন সাত রাত ধরে যজ্ঞ চলতো। হ্যাঁ, দণ্ডে দণ্ডে মন্ত্রপ্রত ঘি ওই আগুনে আহুতি দিতে হতো। যজ্ঞের আগুন যদি নিভে যেত তাহলে কোনো ফল ফলতো না বাবা। রাধে রাধে। তাহলে মা, এখন কলিযুগে দাঁড়িয়ে যদি কেউ বলে যে যজ্ঞের দ্বারা ভগবানকে লাভ করব, সেটাও কখনো সম্ভব নয়। আর তারপরে হচ্ছে পরিচর্যা। এখন যদি আমি বলি মা, গরম তো পড়েই গেছে, তাও যদি বলি যে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ভগবানের সেবা পূজা করতে কয়জন করবে? কে করবে? কয়জন করবে? করবে? করবে যারা সাধুগুরু বৈষ্ণব, যারা ভক্ত, তারা তো অবশ্যই করবে। আমার মতো মূর্খ যারা আছে তারা কি করবে মা? তারা কখনো করবে না। হরি বল। তাহলে সেটাও বড় কঠিন কাজ। তাহলে কলির জীবকে তো উদ্ধার করতে হবে। কোন বাবা মায়ের যদি চারটে সন্তান হয়, একটা একটা সন্তান যদি খারাপ হয়, বাবা মা কি করে? সেই সন্তানটাকে সুপথে নিয়ে আসার জন্য যা যা করতে হয় বাবা মা কিন্তু তাই তাই করে।
হরি বল।
ভগবানের চার সন্তান, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তিন ছেলে ভালো হয়েছে, ছোট ছেলেটা হয়েছে বদমাশ, চোর, লম্পট, মিথ্যাবাদী। এই কলিতে সবকিছু ঘটে বাবা, দুরাচার, অনাচার, ব্যভিচার, কুলাচার, ভ্রষ্টাচার, যত এই কলিযুগে। তাই চৈতন্য মহাপ্রভু তিনি চিন্তা করলেন, আমার ভক্তকে তো আমাকে উদ্ধার করতে হবে, এরা সবাই আমার সন্তান। যারা কৃষ্ণ নাম করছে তারাও আমার সন্তান, যারা কৃষ্ণ নাম করছে না তারাও আমার সন্তান।
আমি পিতা হয়ে তো আমার সন্তানকে ফেলে দিতে পারি না। সেই জন্য তিনি এসে একটা সহজ উপায় বার করে দিলেন। কি উপায়? প্রণমোহ কলিযুগ সর্বযুগ সার, হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার।
হরি বল হরি বল।
কিচ্ছু করতে হবে না, ধ্যান তপস্যা যাগ যজ্ঞ পূজা অর্চন কিচ্ছু করতে হবে না। একবার বদন ভরে যদি তোমরা হরি বল বলতে পারো তাহলে কলির জীব উদ্ধার হয়ে যাবে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ও প্রেমানন্দে মেতে হরি বল, ও প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
সবাই করতালি দিয়ে গাইবো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
কেমন বন্যা দেখিয়া ও মানুষ শুকনাতে তলা,
বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
এমন বহুল নদীর পুরুষ নারী জাতির বিচার নাই।
ওগো দুহুল নদীর পুরুষ নারী জাতের বিচার নাই।
দেখো বহুল নদীর পুরুষ নারী জাতির বিচার নাই।
দেখো দুহুল নদীর পুরুষ নারী জাতের বিচার নাই।
মায়েরা জাতির বিচার আছে হরিনামে কৃষ্ণ নামে,
চিন্তা
তার প্রমাণ কি? ও ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে সেও বুঝি তরে গেল।
ঠাকুর হরিদাস কাজী ছেলে সেও বুঝি তরে গেল। হরি নামের বন্যা জেলো, প্রেমানন্দে মিতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
জয় বলি হরি তরঙ্গ হরি,
তোমার যাই বলি হারি, বন্যার যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
বন্যা জয় বলি হরি তরঙ্গ হরি,
প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী।
সেই তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী।
আমার ব্রজের নন্দন যে শচীসুত হলো সে, যেই ব্রজের ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ, সেই হচ্ছে আমার গৌর হরি, তাই তো? সেই তো প্রেমের খেলাটা খেলছে। কি অমা খেলছেন আমার গৌর হরি? তাই মহাজন বলছে প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী,
দেখো প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী।
তার সঙ্গে প্রভু, ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ সখারে সাঁতার দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ মাথার সাঁতার দিল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেলে। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেলে। হরি বল,
মুখে হরি বল বলে তোমরা নামো সেই জলে,
হরি বল বলে তোমরা নামো সেই জলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ বলে।
ডুবলো যেদিন পেল রতন সন্তোষ তাই বলে।
আবার ডোবার মতো, আবার ডোবার মতো। একটা কথা বলবো মা, আমার কথাগুলো বোঝা যাচ্ছে? শোনা যাচ্ছে তো? বোঝা যাচ্ছে না? না
মা মাগো, একটা কথা বলবো, তোমার এই মিউজিক বেশি শোনা যাচ্ছে, তোমার কথা একটু অস্পষ্ট হচ্ছে, একটু কম।
শোনা যাচ্ছে না? না কম শোনা যাচ্ছে। সেটা আমি কি করবো মা, আমি তো তাই ওকে বলছি অনেকক্ষণ ধরে, ওকে বলছি তো বুঝতেই পারছে না, অনেকক্ষণ ধরে বলে যাচ্ছি। ডোবার মতো আবার ডোবার মতো যে ডুবেছে সে বুঝি রতন পেল,
তোমার মতো যে ডুবেছে সে বুঝি রতন পেল।
আবার ডোবার মতো। এই হরিনাম কৃষ্ণ নাম এমনই মধুর নাম, যদি কেউ ডোবার মতো ডুবতে পারে না, যদি ডোবার মতো কেউ ডুব দিতে পারে, হরি বল, সে রতন পাবেই পাবে, গৌর রূপ রতন। আবার ডোবার মতো, আবার ডোবার মতো যে ডুবেছে সে বুঝি রতন পেল,
তোমার মতো যে ডুবেছে সে বুঝি রতন পেল।
হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেলো। প্রেমানন্দে হরি বলো, হরি নামের বন্যা জেলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেলো।
যাই হোক, কথা কীর্তনটা বেশি করবো মা, কিছু করার নেই, যেমন অবস্থা তেমন ব্যবস্থা। রাধে রাধে। তো গৌর হরি বলছে হরিনাম করো, হরিনাম করো। প্রভু, কলির মানুষ আমরা হরিনাম করলে কি ফল হয় গো? হরিনাম করলে কি ফল হয়? এই প্রশ্নটা আমাদের মনে হয় না মা? একটু ভেবেচিন্তে কথা বলবেন কিন্তু। যে কষ্ট করে রাত্রি জাগরণ করে নিজ নিজ কর্ম সেরে এই যে কীর্তনটা শুনতে এসেছেন, এসে ভগবানের নাম শুনতে বসেছেন, তো মনে মনে হচ্ছে না যে কৃষ্ণ নাম তো শুনতে এলাম, কিন্তু কি জন্য কৃষ্ণ নামটা শুনবো, কি জন্য হরিনাম শুনবো? কি মায়েরা হরি বল। বলে এপার আর ওপার, নদীর এপার আর ওই পার, এপারের কোনো চিন্তা নাই। এপারে যদি আমার একটু কিছু হয়, শরীর খারাপ হয়, আমার ছেলে আছে, মেয়ে আছে, সংসারের প্রত্যেকটা সদস্য আছে আমাকে দেখার জন্য। কিন্তু যখন ওই পারে যাব, কে সঙ্গে যাবে? ওগো ভাই বলো, বন্ধু বলো, কেউ তো যাবে না। যাবে কেউ? ভাই বলো, বন্ধু বলো, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, কেউ যাবে না। সেই দিন আমাদেরকে একা একাই পাড়ি দিতে হবে। হরি বল, হরি বল। এই যে আমরা এখানে কীর্তন করতে এসেছি, বাড়ি থেকে হ্যাঁ ফোন করছে, বলে সাধনা মা ভালো করে পৌঁছেছো? বলে হ্যাঁ ভালোভাবে পৌঁছে গেছি। কিন্তু এটা এপারের ঘটনা, যখন ওই পারে যাব, আমার মেয়ে চারবার ফোন করেছে, বলে কি মা ভালোভাবে গেছো তো? হ্যাঁ গেছি। কিন্তু এপারে আছি বলে তাই ফোনের নেটওয়ার্ক কাজ করছে। যখন ওই পারে যাব, যখন ইহজগতের মায়াটাকে পরিত্যাগ করে চলে যাব, তখন কেউ যাবে মা? তখন ফোন যদি কেউ করে, হ্যাঁ ফোন করে আমাকে খোঁজ নেয়, কেউ পাবে? পাবে না। সেই ভবপারের জন্য আমাদের এইখানে এসে বসা। এই প্রশ্নটা একদিন করেছিল কে? নারদ মুনি। ভগবান শ্রীহরিকে কি জিজ্ঞাসা করছে, বলো প্রভু, প্রভু দয়াময়, হরি নাম করলে কি হয়? সঙ্গে সঙ্গে ভগবান বললেন, নারদ তুমি মর্তধামে চলে যাও, মর্তধামে গিয়ে তুমি সর্বপ্রথমে যাকে দর্শন করবে তাকে গিয়ে জিজ্ঞাসা করবে হরিনাম করলে কি ফল হয়। নারদ মুনি ভগবানের কথা মতো মর্তধামে এসে গরুর বিষ্ঠার মধ্যে একটা ছোট্ট কীটকে দেখতে পেল। সেই কীটকে গিয়ে জিজ্ঞাসা করছে, বলো কীট, হরিনাম করলে কি হয়? তৎক্ষণাৎ সেই কীটটা বাবা মারা গেল। ছুটে গেলেন শ্রীহরি ভগবানের কাছে, দয়াময় মর্তধামে গিয়ে আমি সর্বপ্রথমে একটা কীটকে দেখতে পেলাম। কীটকে যখন গিয়ে জিজ্ঞাসা করলাম, বলো কীট, হরিনাম করলে কি হয়? সঙ্গে সঙ্গে আমার মুখে হরিনাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে কীটটা মারা গেল। ভগবান শ্রীহরি বললেন, ওহে ধার্মিক নারদ, এবার চলে যাও পূর্ব দিকে, গিয়ে দেখবে গিয়ে দেখবে একটা গোমাতার একটা বাছুর হয়েছে, সেই বাছুরটাকে গিয়ে তুমি জিজ্ঞাসা করো হরিনাম করলে কি ফল হয়। নারদ মুনি ভগবান শ্রীহরির কথা শুনে ছুটে এসে যখন সেই গাভী বৎসকে জিজ্ঞাসা করছে, বলো বৎস, হরি নাম করলে কি হয়? তৎক্ষণাৎ সেই গোবৎসটা মারা গেল। মা চমকে উঠলেন নারদ মুনি, এ কি, আমার মুখে হরি নাম শুনে গোবৎসটা মারা গেল। ছুটে গেলেন শ্রী হরি ভগবানের কাছে, ভগবান আমি যে তোমার কথা মতো গিয়েছিলাম পূর্ব দিকে, আমার মুখে হরিনাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে সেই গোবৎসটা যে মারা গেল। নারদ চিন্তা করো না, এবার চলে যাও উত্তর দিকে, সেইখানে গিয়ে দেখবে এক জমিদারের পুত্র সন্তান হয়েছে, সেই ছোট্ট সন্তানটাকে গিয়ে জিজ্ঞাসা করো হরিনাম করলে কি ফল হয়। সঙ্গে সঙ্গে মা সেই ধার্মিক নারদ উত্তর দিকে গিয়ে দেখলেন সত্যই এক জমিদারের পুত্র সন্তান হয়েছে। সেই পুত্র সন্তানকে গিয়ে জিজ্ঞাসা করছে, বলো পুত্র, হরিনাম করলে কি হয়? সঙ্গে সঙ্গে সেই জমিদারের ছেলেটা নারদ মুনির চরণ তলে আছে দেখে বললে, হে ঋষিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, আমি হরি নাম শুনেছি মাত্র, আমি তো ছিলাম একটা কীট, আপনার মতো বৈষ্ণবের বদনে হরি নাম শ্রবণ করি কীট জন্ম ত্যাগ করে আমি গোবৎস রূপে জন্ম নিলাম। আর ওই গোবৎস রূপে যখন আমি আপনার মুখে হরি নাম শ্রবণ করলাম, হরি নাম শ্রবণ করার পরেই গোবৎস থেকে আমি দুর্লভ মনুষ্য জন্ম পেলাম, দুর্লভ মনুষ্য জন্ম পেলাম। আর এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে আপনার মতো বৈষ্ণবের বদনে হরিনাম শ্রবণ করি আমার কি হলো জানেন? ও মায়েরা, এই দেখুন, এই এই বোনের বাড়িতে কীর্তন হচ্ছে, হয়তো বাড়িতে বসে বসে অনেকে চিন্তা করছে যে যাই একটু কীর্তন শুনে আসি। সবাই কি আসতে পেরেছি? কেউ মনে মনে ভাবছে আমি কীর্তন শুনতে যাব কি, আমার এখন রাত্রিবেলা রান্না করতে হবে, ছেলে মেয়ে দেখাশোনা করতে হবে, পড়াশোনা আছে, যাক একটু বয়স হয়ে যাক তারপরে কীর্তনটা শুনবো, এখন আর কীর্তন শুনে কোনো লাভ হবে না। ষাট সত্তর পার হয়ে যাক, ষাট সত্তর বছর পর্যন্ত তুমি বাঁচবে কি না সেটা কি তুমি গ্যারান্টি দিতে পারবে? মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। একুশ হাজার ছয় শত বার যাই আর আসে, একবার বাইরে এসে যদি ভিতরে না যায়, ভিতরে গিয়ে যদি বাইরে না আসে, তাকে সঙ্গে সঙ্গে ঘরের বাইরে করে দেয়।
তাই গৌর হরি বল হরি বল।
তাই মায়াবদ্ধ মহামায়া আমাদেরকে মায়া জালে আবদ্ধ করে রেখেছে। এই মহামায়ার বেড়াজাল ছিঁড়ে ভগবানের চরণে আসতে গেলে নিজেকে আগে জানতে হবে আমি কে, আমি কেন কীর্তন শুনবো, কেন আমি ভক্ত সঙ্গ করব, কেন আমি ভক্তের চরণ ধরব, কেন আমি বৈষ্ণবের সঙ্গ করব। বলে যেদিন এপার থেকে ওই পারে যাব, সঙ্গীর সাথে কেউ হবে না মা, সেই দিন শুধু একমাত্র এই সোনামাখা কৃষ্ণ নামই হরিনাম আমাদের সঙ্গে যাবে, আর আমাদের কর্মটা যাবে। সেই জন্য কর্মটা ভালো করে যেতে হবে মা। যেই মানুষ কুলে তুমি জন্ম পেয়েছো, তুমি যেন পশুর মতো আচরণ করো না। একটা পশু যেমন খায় মানুষও খায়, পশু ঘুমায় মানুষও ঘুমায়, পশু মৈথুন করে মানুষও করে, মানুষ ভয় পায় পশু ভয় পায়। তাহলে মানুষ, মানুষের চৈতন্য আছে আর পশুর চৈতন্য নাই।
একটা পশু মরে গেলে ওমা ওই পারে গিয়ে কোনো বিচার দিতে হবে না, কিন্তু একটা মানুষ মরে গেলে ওই পারে গিয়ে তোমায় বিচার দিতে হবে। তাই সাবধান, মানুষ হয়ে এসেছো, কিবা পুরুষ কিবা নারী, তোমরা যেন আমার ভগবানকে কখনো ভুলে যেও না। এই মায়ার পৃথিবীটা হচ্ছে স্বার্থময় পৃথিবী। স্বার্থ যতক্ষণ আছে ভালোবাসা ততক্ষণ আছে। তুমি সংসারকে যতক্ষণ দিতে পারবে সংসার তোমায় ততক্ষণ দেবে। সংসারে যখন তুমি দেওয়া বন্ধ করে দেবে, সংসারও তোমার কিন্তু দেওয়া বন্ধ করে দেবে।
হরি বল হরি বল।
সেই জন্য সাবধান, তুমি সংসারে থাকো তাতে কোনো দুঃখ নাই, সংসারের মধ্যে থেকে যেন আমার গৌর চরণ যেন ভুলে না যায়, যেন গোবিন্দের চরণ আমরা ভুলে না যাই, তাহলে ভবপারে যাওয়ার পথটা পরিষ্কার হয়ে যাবে। তাই জমিদারের ছেলেটা বলছে, হে ঋষিবর, আজকে এই মনুষ্যকুলে জন্ম পেয়ে আপনার মতো বৈষ্ণবের বদনে হরিনাম শ্রবণ করি আমার কি হলো জানো? আমার ভববন্ধন ছিন্ন হলো,
আমার ভববন্ধ ছিন্ন আমার ভববন্ধ
আমার কোন বন্ধন আরে রইল না গো, আমার ভববন্ধন ছিন্ন হলো,
আমার কোন বন্ধ রইল না গো, আমার ভববন্ধন ছিন্ন।
আমার কোন বন্ধ রইল না, আমার ভব বন্ধ ছিন্ন।
আমার কোন বন্ধন। ও মায়েরা, এই মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে আছি বলেই আমরা গৌর পাদ পদ্ম আমরা ভুলে আছি।
রাধে
এই মায়ার বাঁধন একদিন ছিঁড়ে যাবে, যখন আর সময় থাকবে না। তাই জমিদারের ছেলেটা বলছে, আজকে আমার ভববন্ধন আমার ছিন্ন হলো। হে বৈষ্ণবী তোমার চরণ পেয়ে।
আমার ভগবান ছিন্ন, আমার ভগবান ছিন্ন, আমার ভগবান ছিন্ন, আমার ভগবান ছিন্ন।
এই হলো হরিনামের মাহাত্ম্য। হরি বল। তাহলে মা, হরিনাম শোনার যদি এত বড় ফল হয়, যদি কেউ অহংকার শূন্য করে, অহংকার হৃদয় থেকে শূন্য করে যদি হরিনাম কেউ শুনতে পারি, তার কতখানি ফল হতে পারে।
রাধে
রাধে রাধে। তাই সেই চৈতন্য মহাপ্রভু বলছেন, কে যাবি কে যাবি ভাই ওই ভবসিন্ধুর পার। এই ভবসিন্ধু মানে সংসার রূপ সমুদ্র। এই সংসার রূপ সমুদ্রটাকে পাড়ি দিতে হবে মা। তাহলে সংসার রূপ সমুদ্র পাড়ি দিতে গেলে তোমায় হরি নামের নৌকায় উঠতে হবে। তাই মহাজন বলছে, দেখো দেখো, আহা হরি নামে নৌকা খানি শ্রী গুরু কান্ডারি।
হরি নামের নৌকা খানি আমার আমার গোরা, আমার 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 গৌর হরি, হরি নামের নৌকা খানি সে গুরু কান্ডারি।
আর সংকীর্তন কে দৈব পাশারি।
আর সংকীর্তন কেটে দুই বাহু পাশারি,
ওই সংকীর্তনে কেরু বলে।
দুই বাহু পাশারি, দুই বাহু পাশারি।
হরিনামের নৌকা, নৌকাটা কিসের? হরিনামের নৌকা। তাহলে হরিনামের নৌকায় উঠতে গেলে কি করতে হবে মা? নৌকায় যে কিভাবে উঠতে হয় একটু জেনে নিতে হবে ভালো করে। যারা ধরে নিন কোনোদিন নৌকায় ওঠেনি, তাদেরকে যদি হঠাৎ